So guys, iPhone thirteen Pro Max versus iPhone twelve Pro. So guys, তোমাদের মতে কোনটা সেরা হইতে পারে, আইফোন থার্টিন প্রো ম্যাক্স নাকি iPhone twelve Pro?
So what's up guys, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই ভাবছেন একটা আইফোন কিনবেন, বাট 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 আইফোনের কোন মডেলটা ভালো হবে আপনারা তো নিজেরাই বুঝতে পারতেছেন না। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আইফোন থার্টিন প্রো ম্যাক্স এবং টুয়েলভ প্রো। এই দুইটা ফোনের মধ্যে কোন ফোনটা সব থেকে ভালো আমি আজকে আপনাদের সামনে সেটা তুলে ধরবো। ভিডিওটা শুরু করার আগে তোমরা চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিও।
তোমরা তো Gaming এর জন্য অনেকে আইফোন খোঁজো, আইফোনের কোন মডেলটা ভালো হবে, কোনটায় গেম খেলে বেশি মজা পাওয়া যাবে ইত্যাদি ইত্যাদি। আজকের ভিডিওটা তোমাদের জন্যই। সো আমার এক হাতে আছে আইফোন টুয়েলভ প্রো আর এক হাতে আছে কিন্তু আইফোন থার্টিন প্রো ম্যাক্স। এখানে আমরা প্রথমে হাতে নিয়ে নিলাম আইফোন থার্টিন প্রো ম্যাক্সটা, আর এটা এখন আমরা আনবক্সিং করব। যদিও এটা আমার ফোন, তারপরও আমরা আরেকবার আনবক্সিং করতেছি। যদি তোমরা ফোনটা ব্যাক সাইড দিয়ে দেখো এবং সাইড দিয়ে সব দিক দিয়ে দেখলে কিন্তু ফোনটা অনেক অনেক জোস। গাইস, দেন আমরা কিন্তু টুয়েলভ প্রোটা হাতে নিয়ে নিই আর এখন এটা আনবক্সিং করার পালা। তো চলো আমরা এবার টুয়েলভ প্রোটা আনবক্সিং করে ফেলি। আর তোমরা যদি এই ফোনটার ব্যাক সাইড লক্ষ্য করো, সব দিক দিকে যদি লক্ষ্য করো, ফোনটা কিন্তু দারুণ একটা ফোন, মানে গেমারদের জন্য কিন্তু সুন্দর একটা phone iPhone thirteen pro max এবং টুয়েলভ প্রো। এবার পালা আমাদের ফ্রি ফায়ার ওপেন করা। তো প্রথমে কিন্তু আমরা এখানে আইফোন থার্টিন প্রো ম্যাক্সটা হাতে নিয়ে নিলাম এবং আমরা সাথে সাথে গেমটা ওপেন করব। আমরা কিন্তু এখানে গেমটা ওপেন করে ট্রেনিং মোডে স্টার্টও দিয়ে দিলাম। দেন তোমরা কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করছো, আমরা অলরেডি গেমে ঢুকে গেছি। আর এটার কিন্তু গ্রাফিক্সটা গাইস জোস, এটা এতে কিন্তু মারাত্মক লেভেলের একটা গ্রাফিক্স দেয়। তোমরা তো দেখতে পাচ্ছ। আর আমার ফোনে লাইটটা বাড়ানো, যার কারণে অতটা ভালো বোঝা যাচ্ছে না। এন্ড দেখতেই তো পাচ্ছ, টানলেই কিন্তু হেড, টানলেই কিন্তু হেড লাগতেছে। দেন আমরা যদি ফোনের ডিসপ্লের দিকে আসি প্লাস ফোনের বডির দিকে আসি, তাইলে কিন্তু ফোনটা অনেক বড়, যাতে তোমাদের ধরতে অনেক অসুবিধা হবে, কারণ ডিসপ্লে কিন্তু অনেক অনেক বড় ফোনটার। এজন্য তোমাদের এই ফোনে গেম প্লে করতে একটু সমস্যা হবে। দেন গাইস, তারপরে যদি আমরা টুয়েলভ প্রোটা হাতে নিয়ে নিই, তাইলে কিন্তু দেখতে পাচ্ছি অন্যরকম একটা লাগতেছে ফোনটা, কারণ ফোনটা কিন্তু একটা হ্যান্ডশেক, ফোনটা কিন্তু হাতের ভিতরে একেবারে এঁটে রাখছে, মানে ধরে রাখছে হাতের ভিতরে। তো আমরা কিন্তু এই ফোনটাতে গেমটা ওপেন করলাম। গাইস, ওপেন করার সাথে সাথে কিন্তু আমরা ট্রেনিং মোডে চলে আসলাম এবং যখন আমরা গেম প্লে করব তখন তোমরা দেখতে পাচ্ছ ফোনটাতে কিন্তু দারুণ একটা গেম খেলা যাচ্ছে, কারণ ফোনটা কিন্তু আমার হাতের কন্ট্রোলে আছে একটা। এই কন্ট্রোলটা কিন্তু তোমরা থার্টিন প্রো ম্যাক্সে পাবা না, তো থার্টিন প্রো ম্যাক্সের ডিসপ্লে অনেক বড়, সেহেতু এই কন্ট্রোলটা তোমরা ওর থেকে টুয়েলভ প্রোতে অনেক সুন্দর পাবা। এটা আমরা তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। তোমরা যদি দেখতে পাচ্ছ নিচেরটা কিন্তু টুয়েলভ প্রো এবং ওপরেরটা কিন্তু থার্টিন প্রো ম্যাক্স। গাইস, দুইটাতে কিন্তু আমরা একই সাথে গেম ওপেন করছি এবং দুইটাতে কিন্তু ম্যাচও স্টার্ট দিয়ে দিছি। তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাচ্ছ থার্টিন প্রো ম্যাক্সের ডিসপ্লে কিন্তু অনেক বড় এবং টুয়েলভ প্রো ম্যাক্সের ডিসপ্লে কিন্তু অনেক ছোট। টুয়েলভ প্রো ম্যাক্সের ডিসপ্লেটা ছোট হওয়ার কারণে কিন্তু ওটাতে গেম অনেক সুন্দর খেলা যায়। থার্টিন প্রো ম্যাক্সের ডিসপ্লেটা অনেক বড় হওয়ার কারণে কিন্তু এটাতে গেম খেলতে একটু প্রবলেম হয়। বাট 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 গাইস, তোমরা যদি দুই তিন মাস ট্রাই করো তাহলে কিন্তু থার্টিন প্রো ম্যাক্সে অনেক অনেক সুন্দর গেম খেলতে পারবা। তোমাদের তো আগেও বলেছি যে আমি কিন্তু নিজেই থার্টিন প্রো ম্যাক্সে গেম খেলি, তো আমি তোমাদেরকে অনেক দ্রুত গেমটা ভালো খেলার জন্য সাজেস্ট করবো যে টুয়েলভ প্রো নাও, কারণ টুয়েলভ প্রোটা অনেক সুন্দর প্লাস ইয়ে ক্যামেরা অনেক সুন্দর আছে, তাছাড়াও কিন্তু এটাতে গেম সুন্দর খেলতে পারবো, আর ফোনটা কিন্তু হাতের ভিতরে থাকবে, আর তোমাদের কিন্তু টুয়েলভ প্রোটা ইউজ করতে কোনো প্রকার কোনো সমস্যাই হবে না। বাট বাট গাইস, অন্যদিকে কিন্তু থার্টিন প্রো ম্যাক্স যদি তোমরা ইউজ করতে চাও তাহলে কিন্তু থার্টিন প্রো ম্যাক্সটা অনেক বড়, এজন্য এটা তোমাদের ইউজ করতেও ঝামেলা হবে, প্লাস তোমাদের গেম খেলতেও কিন্তু নানা ধরনের প্রবলেম হবে। তো আমি কিন্তু আজকের এই ভিডিওতে আমি টুয়েলভ প্রোটাই তোমাদেরকে সাজেস্ট করবো নেওয়ার জন্য।